দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে এই নেপিয়ার ঘাসগুলো চাষ করার জন্য বন্ধুরা আপনারা কিন্তু জমিতে এই নেপিয়ার ঘাসগুলো কিন্তু রোপণ করতে পারেন বন্ধুরা। এই গরুর জন্য কিন্তু আমরা এই নেপিয়ার ঘাসগুলো চাষ করে থাকি বন্ধুরা। যারা গ্রামগঞ্জে গরুর জন্য এই ঘাসগুলো চাষ করবেন বন্ধুরা, তারা কিন্তু জমিতে কিন্তু এই ঘাসগুলো চাষ করতে পারেন বন্ধুরা খুব সহজে বন্ধুরা। অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই কিন্তু এই গরুর ঘাসগুলো চাষ করে থাকে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই যে গরুর ঘাসগুলো আপনারা যত্ন সহকারে যদি বাড়ির আশেপাশে চাষ করেন তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। গরুকে খাওয়ানোর জন্য কিন্তু এই ঘাসগুলো কিন্তু খুবই উপযুক্ত বন্ধুরা। বাড়ির আশেপাশে দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঘাসগুলো আপনার কীভাবে খাওয়াবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ঘাসের পাতাগুলো আপনারা জমিতে নিয়ে যদি আপনারা গরুকে খাওয়ান তাহলে বন্ধুরা গরুগুলো কিন্তু অনেক উপকার পাবে বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু গরুকে খাওয়াতে পারেন এই ঘাসগুলো। ঘাসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা গরুকে খাওয়ালে বন্ধুরা গরুর স্বাস্থ্য তাদের ভালো হবে বন্ধুরা। ঘাসগুলো নেপিয়ার ঘাস, বিদেশি ঘাস বন্ধুরা, ঘাসের বেশ কিছু জাত রয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকেও কিন্তু এই ঘাসগুলো রয়েছে। আমরা নিজেরা এই গরুর জন্য ঘাসগুলো চাষ করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু গরুর জন্য এই নেপিয়ার ঘাসগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।